আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা চলে আসছি আবার আপনাদের জন্য মেগা অফারে চমৎকার কিছু ড্রেস নিয়ে। সাথে আছে 3 পিস, 1 পিস, 2 পিস। তো অফারের মধ্যে পাচ্ছেন আপনারা
দেখাবো অফারের প্রোডাক্ট। হ্যাঁ, মাইশা হোমটেক্স থেকে যেহেতু ঈদ চলে আসছে, আমরা অফার দিচ্ছি। এই যে একটা ড্রেস দেখাচ্ছি, কোটি সিস্টেম। হ্যাঁ, আপনার বুকে ইয়া করা আছে, কোটি সিস্টেম করা,
অ্যাডজাস্ট কোটি আর কি। আর এটার ভিতরে তিনটে কাপড় আছে, একটা হলো চেরি কাপড়, আর একটা হচ্ছে জর্জেট কাপড়, ভিতরে ইনার কাপড় আছে।
অ্যাডজাস্ট কোটি। হ্যাঁ, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি।
আর ব্যাক সাইড কেমন থাকবে আপনারা এটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
হ্যাঁ, হাতাটা দেখিয়ে দিচ্ছি।
চমৎকার একটা ড্রেস,
এটা আমরা আগে 650, 600 টাকা সেল করছি। আজকে ভিডিও যারা দেখে নেবেন তাদের জন্য মাত্র 550 টাকা, 550 টাকা স্টক ক্লিয়ার অফার।
এই যে ফ্লোরাল প্রিন্টের মধ্যে 550 টাকা। ওয়াও, মানে 50 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এক একটা ড্রেসে।
এটা 550 টাকা পেয়ে যাবেন আপনারা।
আপনারা রিয়েল অফার পেয়ে যাচ্ছেন 550 টাকাতে। চমৎকার একটা ড্রেস আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে।
কুচি আছে কিন্তু, এটা কুচিটা ভালো করে দেখিয়ে দেন ভাইজান।
প্রিন্টটা দেখেন কি চমৎকার প্রিন্ট।
হ্যাঁ,
ব্যাক সাইডটা দেখি একটু,
একটু কুচিটা দেখান। কোটি সিস্টেম অ্যাডজাস্ট কোটি এটা। হ্যাঁ,
ইয়েলো কালারটা কিন্তু দারুণ। ইয়েলো না, এটা বাসন্তী কালার বলে।
550 টাকা প্রাইস। এটা আমরা আগে 600, 650 টাকা সেল করছি, যেহেতু ঈদের অফার 550 টাকা।
550 টাকাতে পেয়ে যাচ্ছেন, লস প্রাইসে পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সট আমরা কিছু গাউন দেখাচ্ছি, সেমি লং গাউন, যেটা লং হবে 46 থেকে 48-এর মধ্যে।
আচ্ছা, নেক্সট আমরা দেখিয়ে দিচ্ছি সেমি লং গাউন। এটা ফেব্রিক্সটা কিন্তু খুবই মজাদার।
ফেব্রিক্সটা হচ্ছে পাকিস্তানি জর্জেট বলে এটাকে।
হ্যাঁ, পাকিস্তানি জর্জেট, সিকোয়েন্সের কাজ করা আছে।
এখানে সিকোয়েন্সের কাজ করা আছে, এটা লেস দেওয়া আছে দুই সাইডে দেখেন, হাতাটাতে লেস করা আছে।
হাতাটা দেখেন, হাতাতেও আপনার লেস দেওয়া আছে। এটা ফেব্রিক্সটা হলো আপনার পাকিস্তানি সিল্ক।
আর ফেব্রিক্সটা আপনারা যখন পরবেন বুঝতে পারবেন অনেক বেশি কমফোর্টেবল।
হ্যাঁ, কালারগুলো দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। হ্যাঁ, আর এটার প্রাইস মাত্র 580 টাকা, 580 টাকা।
580 টাকা, 580 টাকাতে পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে।
এগুলো আগে 700 টাকা করে সেল করছি, যেহেতু ঈদ আসতেছে ধামাকা অফার মাত্র 580 টাকা,
হোলসেল প্রাইসে 580 টাকাতে পেয়ে যাচ্ছেন। এই একটা ড্রেস দেখেন, এটা হচ্ছে গোলাপি কালার, প্রাইস থাকবে 580 টাকা।
580।
লস প্রাইসে পেয়ে যাচ্ছেন আজকে।
মাইশা হোমটেক্স সবসময় অফার দিয়ে থাকে, সেই অফার থেকে এটা দেওয়া হলো 580 টাকা।
এটা হচ্ছে মাস্টার কালার, প্রত্যেকটা কালারই দারুণ। আপনারা যারা ভিডিওটা দেখছেন কেউ মিস করবেন না, প্রত্যেকটা কালারই আপনারা নিয়ে নেবেন।
ফেব্রিক্সটা কিন্তু খুবই জোস একটা ফেব্রিক্স। হ্যাঁ, আরামদায়ক।
স্পেশালি এই ভিডিওটা হচ্ছে যারা বিজনেস করতেছে তাদের জন্য, হোলসেলের জন্য।
580 টাকা।
প্রাইস হচ্ছে
ড্রেসের লুকটা দেখছেন কত সুন্দর লুক।
580 টাকা। ওকে, নেক্সট আরেকটা হচ্ছে sea green colour.
580 টাকা এই ড্রেস পেয়ে যাইতেছেন এই ঈদের বাজারে,
Sea green কালারটা দেখেন, ওয়াও, প্রত্যেকটা কালারই দারুণ ছিল।
580 টাকা। কটন টু পিস। হ্যাঁ,
সুতি কাপড়ের টুপি, যেটা এখন গরমে আপনারা সবাই চাচ্ছেন।
সামনে যেহেতু গরম চলে আসছে, কটন টু পিস।
এটা হচ্ছে দেখেন কটনের মধ্যে, সুতির মধ্যে। এটা আমরা আগেও ভিডিও দিয়েছি, 450 টাকা 500 টাকার মধ্যে আপনার ভিডিও দিয়েছিলাম। তো আজকে অফার প্রাইসে, যেহেতু স্টক লিমিটেড, অফার প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
এই যে দেখেন আগুন, আগুন, মাত্র 350 টাকা।
এটা অফার প্রাইস কত?
এটা মাত্র 350 টাকা,
মাত্র 350 টাকা। নেক্সট, এগুলো কিন্তু একটা দুইটা হবে, আপনাদেরকে আমরা যখন অফার দিই তখনই কিন্তু বলি, স্টকে কম থাকার কারণেই কিন্তু এগুলো অফার দেওয়া হয়। তো যারা নিতে চাচ্ছেন ঝটপট নিয়ে নেবেন, যেটা পছন্দ হবে দেরি করবেন না, নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
350 টাকা মাত্র।
এটা অরিজিনাল সুতি কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলোর লং হবে 40-42-এর মধ্যে, জামাটার লং হবে 40-42-এর মধ্যে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
পায়জামাটা একটু দেখায় দেই, তো ভাবে অনেকে ছোট পায়জামা, এটা কিন্তু অনেক বড় একটা পায়জামা।
40-42 হবে।
হ্যাঁ,
ওকে, নেক্সট
মাত্র 350।
পাচ্ছেন 350 টাকাতে। ওকে, নেক্সট। ওকে, তারপর এখন আছে হচ্ছে আজকের ভিডিওর আকর্ষণ থ্রি পিস।
এই যে আজকের ভিডিওর আকর্ষণ, ঈদ ধামাকা।
এই থ্রি পিসগুলো দেখেন, মাত্র তিনটা থ্রি পিস আছে, তিনটা তিন কালারই আছে। জাস্ট একটা অফারে দেওয়ার জন্য এই ভিডিওটা।
যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন।
এই হচ্ছে থ্রি পিসটা, এটার বডি হবে 40-42, এই লংটা হবে 42-এর মধ্যে, জর্জেট ফেব্রিক্সের মধ্যে থাকবে, ভিতরে কাপড় দেওয়া আছে। এটার সাথে একটা পায়জামা পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন এই যে পায়জামাটা, এই হচ্ছে পায়জামাটা, পায়জামার প্যানেলেও কিন্তু কাজ করা আছে।
ওড়না আছে, বিশাল বড় একটা ওড়না আছে,
এটা ওড়না আছে না, থ্রি পিস, এটা হচ্ছে থ্রি পিস।
ওড়নাতে কিন্তু কাজ করা আছে। হ্যাঁ,
পুরো ওড়নাটা দেখেন। এটার প্রাইস কত দিচ্ছেন?
মাত্র 700 টাকা। এই ঈদের বাজার মাত্র 700।
700 টাকা, মাত্র 700 টাকাতে পেয়ে যাচ্ছেন এটা থ্রি পিস। এই বাজারে পাওয়া যায় 700 টাকাতে পেয়ে যাচ্ছেন থ্রি পিসটা। এই যে দেখেন আরেকটা কালার, এটা তো ওভারঅল কাজ করা।
হাতাটা দেখেন না, পুরো হাতা কাজ করা,
প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা।
এই যে দেখেন
আছে মাত্র 3 পিস, নিতে চাইলে দ্রুত অর্ডার করতে হবে।
পায়জামা আছে এটার সাথে, ওড়নাও পেয়ে যাচ্ছেন আপনারা।
শেষ হওয়ার পর অর্ডার করলে কিন্তু আর পাবেন না।
ওড়নাটা দেখি,
ওড়নাটা দেখে দিচ্ছি, বিশাল বড় একটা ওড়না, পুরো ওড়নায় কাজ করা, মাত্র 700।
এই ওড়নাটা পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র 700 টাকা। নেক্সট তিনটা কালার হবে, তিনটা সম্ভবত তিনটাই হবে। যারা নেবেন ঝটপট নিয়ে নেবেন।
দ্রুত অর্ডার করে ফেলবেন, আছে মাত্র 3 পিস।
প্রাইস থাকবে মাত্র 700 টাকা। 700 টাকাতে পেয়ে যাচ্ছেন এই যে ওড়নাটা।
যেহেতু প্রোডাক্ট শেষ হয়ে গেছে তাই আমরা অল্প দামে দিয়ে দিচ্ছি।
ওকে, ওড়নাটার দামই আছে 500 টাকা। নেক্সট। ওকে, যে ছিল আজকের এই ভিডিওতে। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, হাফেজ।